আপনারা দেখছেন NorthMaldaNews। আজকের বিশেষ প্রতিবেদন। পশ্চিমবঙ্গের মালদা জেলার সামসি এলাকার সাধারণ মানুষের জন্য এসেছে এক বিস্তার খবর। এখানে খুলেছে প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্র PMJAK, যেখানে বাজার দরের তুলনায় ওষুধে মিলছে অবিশ্বাস্য ছাড়। এমডি মন্টু ও বিষ্ণু বিশ্বাস এর বক্তব্য অনুযায়ী এই কেন্দ্রটি মূলত গরিব ও সাধারণ মানুষের কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছে। এখানে যে কোনো প্রেসক্রিপশন সরকারি বা বেসরকারি হাসপাতালে দেখালে ওষুধ পাওয়া যাচ্ছে 1% থেকে শুরু করে প্রায় 90% পর্যন্ত কম দামে। একবার ভাবুন, বাজারে 500 টাকার ওষুধ যদি মাত্র 100 টাকায় মেলে, তাহলে কত মানুষের উপকার হতে পারে। তারা আরও জানান, কেন্দ্রীয় সরকারের ফান্ডিং থাকার কারণে এই বিপুল ছাড় দেওয়া সম্ভব হচ্ছে। এর মূল লক্ষ্য, যারা দামি ওষুধ কিনে চিকিৎসা করতে পারেন না, তাদের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া। দোকানটি অবস্থিত রতনপুর সামসি, ডক্টর সৌরেন মিশ্রা ও বন্ধন ব্যাংকের বিপরীতে, সামসি, মালদা। স্বাস্থ্য সম্পদ, আর সেই সম্পদ যেন পৌঁছে যায় প্রতিটি মানুষের কাছে, এই লক্ষ্যেই প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্র আজ বদলে দিচ্ছে সাধারণ মানুষের জীবন।
আপনাদের যে এখানে ওষুধের দোকান রয়েছে, এই ওষুধের দোকানে কিন্তু বিশেষ একটা ছাড় দেখা যাচ্ছে, এর মূল উদ্দেশ্য কী?
এর মূল উদ্দেশ্য হচ্ছে যে যতগুলো গরিব লোক আছে আমাদের অ্যাকচুয়ালি তো পঞ্চায়েত এরিয়া, গ্রাম্য এরিয়া আর কি। গ্রাম্য এরিয়াতে অনেক লোক কি যে কস্টলি ওষুধের জন্য অনেক সময় নিতে পারে না আর কি। আমাদের এখানে আসতে গেলে কী হবে, 90% লেসে ওষুধ পেয়ে যায় আর কি, ঠিক আছে। এটা তোমার প্রধানমন্ত্রী জন ওষুধের দোকান আর কি। এখানে তোমার যে কোনো ব্র্যান্ডের ওষুধ তোমার 10% থেকে নিয়ে 90% অবধি তোমার লেস ওষুধ পাওয়া যায় আর কি। এখানে যে কোনো ওষুধ, যে কোনো ওষুধ পাওয়া যাবে।
যে কোনো ওষুধ।
ধরো যে সামনে যে কোনো ডাক্তারের কাছে দেখালো, সে ওষুধ নিতে গিয়ে ওখানে কস্টলি জন্য নিতে পারছে না, আমাদের এখানে আসতে গেলে সেম ওষুধ আমরা 90% লেস।
তো ওষুধে কি আপনি 90% ছাড় দিতে চাইছেন না?
না না, আমাদের ওষুধ যেগুলো আছে সেগুলোতে 90% লেসেই, মানে 80% 90% লেসেই আছে। মানে বাজারে ধরো যে কোনো একটা মেডিসিনের দাম 500 টাকা, এক পাতার দাম 500 টাকা, আমাদের এখানে মাত্র ওটা 100 টাকার দাম আছে। তো সেই তুলনামূলক আমাদের এখানে 90% লেসেই মাল ওষুধ পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি করে সম্ভব?
এটা গভর্নমেন্ট দিচ্ছে, এটা প্রধানমন্ত্রী জনঔষধি তো, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের মেডিসিনের দোকান বলেই এটা পসিবল আর কি।
আচ্ছা আচ্ছা
এটা লোকাল কোম্পানি হতে গেলে এর দাম হতো তোমার অনেকটাই বেশি হতো, এটা গভর্নমেন্ট দিচ্ছে বলে আমরা দিতে পারছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এটা বলতে চাইছেন যে সম্পূর্ণ ফান্ড যেটা হচ্ছে সেটা ফান্ড কিন্তু সেন্ট্রাল থেকেই হচ্ছে।
সেন্ট্রাল গভর্নমেন্টই এটা পেয়ার করছে আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বিশেষ করে যারা সাধারণ গরিব রয়েছে তাদের জন্য এটা স্পেশালিস্ট খুব একটা ভালো।
তাদের জন্য এটা সেন্ট্রাল গভর্নমেন্ট করেছে, সেটাই তারই কাউন্টার এটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আপনার পরিচয় বলবেন,
আমার পরিচয়, আমি এমডি মন্টু, এই ওষুধ দোকানের দেখাশোনা করি, ম্যানেজমেন্ট।
ম্যানেজমেন্টটা।
ইওর সঙ্গে একটা জড়িত আছে প্রতিষ্ঠানের সঙ্গে ধরেন।
কারণ কি নামটাই আছে প্রধানমন্ত্রী জনঔষধালয়, এখানে ছিল না, এটা নতুন হয়েছে। হ্যাঁ, তো এখানে আপনারা যদি এটা নেবেন, যেহেতু ডাইরেক্টলি এটা সরকারের একটা অনুমতি ইয়ে করেই করা হয়েছে, তো এখানে সেই উদ্দেশ্যে এটা কম দামের মধ্যে এটা ওষুধগুলো পাওয়া যাচ্ছে।
মানে কি ওষুধের দোকান অ্যাকচুয়ালি কি এটা তাহলে?
একটা গভর্নমেন্টেরই একটা সহযোগিতা এটা মানে হচ্ছে।
সেন্ট্রাল।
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 হ্যাঁ স্যার, পুরোপুরি সব জায়গাতে অল স্টেটেই এটা মানে আছে।
আচ্ছা আচ্ছা, এটা সামসিতে এটা মানে প্রথম?
হ্যাঁ, সামসিতে এটা প্রথম।
একটু আপনার পরিচয় বলবেন।
আমার নাম বিষ্ণু বিশ্বাস।